এবার মায়ের চ্যানেলটা সে বন্ধ হয়ে গেছে তো?
হ্যাঁ,
একটা চ্যানেল দাঁড় করে তো কত খাটনি,
আর টাকাও তুললো ধরো একবার 9,000 টাকা।
সত্যি কথা। ক মাসে কাজ করে বলো
হুম, এক বছরের মাথায়। এতদিনে কোথায় চলে যাবে।
তাহলে?
আসো
নিজে ইচ্ছা করলাম না, বন্ধ করে দিল।
আসো আসো সবাই আসো আসো।
কেউ জয়েন্টও তো হয়নি।
এটাতেও ঢুকেছিলাম, কেউ হয়নি বলে বন্ধ করে দিয়েছি।
কি আজকে? ও
আজকে কপালে নেই কেউ। আবার তারপরে ওইটাই গেছি, ওটাতেও দেখি কেউ ঢোকেনি। এক এক সময় লোক আসে জানো তো, আবার এক এক সময় আসে না।
দাঁড়াও, আমাদের ফোনটা আনতে হবে।
হুম, নিয়ে আসলে ভালো করতিস, তোরাই ঢুকে বসে থাকতিস।
হুম হুম, আমরা কমেন্ট করতাম এখানে।
হুম।
তো দূরে সরে ওদিকে বসে আর কমেন্ট করি।
হ্যাঁ। হুম। মেলায় গিয়ে কিছু কিনেছিলে? নিসনি কিছু?
বড় মেয়ে একটা ব্রেসলেট কিনে দিয়েছে।
ও,
আর কি যেন
ফুলি।
ফুলি টাকা দিয়ে গেছে।
ও,
ভাবলাম দিদি বাজার কলকাতাতে গিয়ে দিদিভাই ওর জন্য সোয়েটার নিতে বলছে। আমি বললাম, না সোয়েটার মোয়েটার নেবো না, শীতকাল কদিন থাকে, সোয়েটার নেবো।
ঘুরতে যাবো তো আবার কিনতে হবে।
ঘুরতে গেলে সোয়েটার লাগবে না?
আচ্ছা দেখো যদি ঘুরতে যাবি
সবাই জয়েন দাও।
নিয়ে নিয়ে দিয়ে পরে আবার হাতে কাছে 500 টাকা দিয়ে গেছে।
ও,
মা তো 2025 হয়ে গেলো, মা আর পুজো দিতে গেল না।
2025 কোথায় হয়েছে?
2025 হয়নি, হবে সোমবার থেকে, এই বুধবার থেকে।
ওই তো হবে, যাই হোক।
আমাদের রূপমের জন্মদিন না রবিবারে?
আরেকজনের জন্মদিন
কত তারিখ?
এই রবিবার 5 তারিখে।
ও
আরেকজনের জন্মদিন বৃহস্পতিবারে।
হুম, জানি তো।
তুই চুপ কর একটু এখানে।
যাই হোক,
লাইভে ঢোকে। তাই রূপম জিজ্ঞেস করছে আসবা না তুমি? আমি বলছি না, ওই একদিনের জন্য আমি যাব না।
বলো জয়েন করতে।
কাকে? রূপমকে?
হুম, তুই বল।
না সবাইকে।
তো বলছি তো জয়েন্ট হতে। 2 মিনিটে 2.5 মিনিট হয়ে গেল, আজকে কপালে কেউ নেই।
অনেকক্ষণ থাকতে হবে তারপরে।
হুম, তুই নিয়ে বসে থাক। বল হ্যালো, কতবার বক বক কর।
এটাতে এ তো হবে, ওয়াচ টাইমটা তো হবে আবার কি।
না, তোমার লোক জয়েন্ট না করলে মনে হয় না।
তাই?
হ্যাঁ, ওই দু এক দুজন একজন দেখলে কিচ্ছু হবে না।
ও
কিন্তু ওইটাই ফেসবুকে তোমার খুলে রাখলে লোক দেখুক আর কি, এমনি চোখে দেখে আমি দেখে চলে যায়, চলে যায় তো সেইটা তোমার ইয়ে হয়।
ওয়াচ টাইম হবে।
হ্যাঁ
ও তো ওয়াচ টাইম তো তুলেও দিয়েছে।
হ্যাঁ, ওটা তুলেই দিয়েছে।
ক্যামেরা সেট হয়ে গেছে।
সেট হওয়া কত ঘোরা ওটা জমির থেকে ঘোরা।
কি করবো?
তোর দিকে ঘুরে বসে থাক।
হুম। নাকি ছেড়ে দে, কখন দেখবে।
হুম,
তোর পেছনে বসে রয়েছে একেবারে।
একেবারে মূলো খাওয়া। ওই যে একজন জয়েন্ট হয়েছে, কথা বল কথা বল।
কোথায় কে হয়েছে?
ওই তো
কে তো লিখছেও না কিছু, শুধু দেখছে।
লিখবে।
বলে কে জয়েন্ট হয়েছে কমেন্ট করো।
হ্যাঁ, কমেন্ট।
বাচ্চাদের দিয়ে লাইভ করে এ করলে কি হবে না লাইভে।
কি লোক হবে না?
দুজন হচ্ছে, বেশি বেশি কথা বলবি না, বাচ্চা থাকলে বেশি এ হবে না। ইউটিউব রেকমেন্ড করবে না।
ও, এটা ফেসবুকের ক্ষেত্রে, এই ইউটিউবের ক্ষেত্রে না মনে হয়।
ইউটিউবের ক্ষেত্রেও তাই।
ও তাই, কারণ ফেসবুকে বাচ্চাদের একদমই ইয়ে নেই, কিন্তু বাচ্চা দিয়ে একটা ইয়ে করাচ্ছে, দেখেছো তুমি ওইটা, ওই কমেডি শোটা?
একজন লাইক করলো,
সেই একদম রাশির থেকে অনেক ছোট। হ্যাঁ,
কে দেখছো ভাই, লাইক করছো কমেন্ট করছো না?
ঘুমিয়ে পড়লো।
তুই বল, কমেন্ট করতে বল।
আর একজন লাইক করেছে, কমেন্ট করো।
ঘুমালাম, টাটা।
তিনজন দেখছে।
দেখলে কোনো লাভ নেই, কমেন্ট করতে।
চৈতালি, চৈতালিকে রাখছে।
আমারে ডাক।
হ্যাঁ, হয়েছে। কি ওই যে কমেন্ট করেছে
12 জন। কে এটা?
মাসুদ রানা।
হাই, 12 জন হয়ে গেছে।
এই বলছি বস দেখি কে ডাকছে মনে হয় আমাদের।
ঠিক আছে যাও।
12 জন হয়ে গেছে এর মধ্যে, কি গো?
হ্যাঁ, 12 জন দেখছে, আর তারপরে আমাদের রাশি বসেছে।
আবার 3 জন।
হ্যাঁ, হাই, হ্যাঁ হ্যালো।
হাই
সোনা জানু, হাই, নাম সোনা জানু।
বাবা,
সুমন বাবার নাম
হ্যাঁ, হাই হাই। কি লাইক কর দিয়া, কি
Masud Rana, how are you? I am fine. সোনা জানু লাইক কর দিয়া।
লাইক কর দিয়া।
Thank you, thank you, অনেক ধন্যবাদ আপনাকে লাইকটা করার জন্য।
ভাই ভাই
আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, ও লাইভে আসতে ভালোবাসে মাঝে মাঝে। আর ওই যে এসছে ওই জন্য লাইভে বসে আছে, নাহলে ওর নিজের ফোন থেকেই অনেক সময় ইয়ে করে, সুমনে লাইভে কমেন্ট করতেই থাকে।
কমেন্ট করি তো।
ও এই জিনিসটাকে ভীষণ ভালোবাসে। জান্নাত হাই, হ্যাঁ হ্যালো, কোথা থেকে সব দেখছো? সুমন আদিজ
এগুলো কি স্টিকার কমেন্ট দিয়েছে?
Sticker comment. Suman
sticker কমেন্টে কি বুঝবো?
ও বুঝতে পারছে না, এই যে স্টিকার কমেন্ট।
দুজন লাইক করেছে, ও 9 জন হয়েছে, ভালো।
সোনা জানো যখন
কখনো লাইফে আজকে
কখন লাইভে আছো?
এই তো এখান থেকে শুরু হলো। 9 জন হয়েছে, ভালো। একটুখানি তোমাকে ধৈর্য নিয়ে শুধু বসতে হবে।
ওই যে আমাকে ডিরেকশন দিচ্ছে, একটুখানি ধৈর্য নিয়ে বসতে হবে। এর আগে করেছিলাম, কিন্তু একটু তাড়াহুড়োর জন্য আমি তখন আবার বন্ধ করে অন্য কাজে গেছিলাম।
সবাই লাইক করছে, 3 জন।
ওই 7টা থেকে 7টার মধ্যেই বসি লাইভে, বিশেষ করে
কি বলছি, কখনো কখনো লাইফে আসো?
এখন রেগুলার আসি।
আর রোজ আসে, কিন্তু মাঝে মাঝে যখন আমি আসি তখন থাকি,
হ্যাঁ, যখন মাঝে মাঝে ও আসে তখন আমার লাইভে থাকে, তাছাড়া আমি রোজ লাইভ করি এখন।
এক সময় আমি দেখতেও পারি না, ভুলে যাই। আর যখন ফোন করে দেখি তখন করিনি।
ও লাইভে কথা বলতে ভালোবাসে আমার জায়ের মেয়েটা,
ভালো লাগে লিখতে, খুব ভালো লাগে।
ও লিখতেও ভালোবাসে।
আমি সবসময় বাংলাতেই লিখি।
সবাই কোথা থেকে দেখছো লাইভটা
কমেন্ট করো,
কমেন্ট করো।
তাহলে তো বুঝবো।
ওই যে তাহলেই তো বুঝবে যে কোথায় থাকো, তাই তো?
বাংলাদেশ,
সুমন কই বাংলা? ও আচ্ছা, এই যে আমার জায়ের মেয়েটা ঠিক বুঝতে পেরেছে বাংলাদেশের স্টিকার।
এই যে বাংলাদেশের স্টিকার দিয়েছে।
ও আচ্ছা, thank you, অনেক ধন্যবাদ। আর অনেক দূর থেকে দেখছো লাইভটা, তার জন্য অনেক অনেক thank you.
তো
হুম।
লিখলেই তো হয়।
<laughs> ও লেখাগুলো পড়তে চাইছে, ঠিক আছে।
এখন সবাই ফোন করে যত
হুম। তন্নি ফোন করছে।
পড়া চাই নাকি।
হুম।
আবার পাঁচজন হয়ে গেল কেন? 12 থেকে 3, তারপর 9, 6, কি হচ্ছে? আবার 3।
বলছে যে স্টিকার কমেন্ট কেন? ওই আবার দিয়েছে স্টিকার কমেন্ট, ওই যে
এগুলো কিছু বুঝতে পারছি না।
স্টিকার কমেন্টে কিচ্ছু ও বুঝতে পারছে না। ও বলছে যে
হ্যাঁ, তো স্টিকার কমেন্ট এগুলোই লিখতে পারে
<laughs> ওই যে আমার জামাইয়ের মেয়ে কিন্তু বলছে যে লিখতে লিখতে পারে না, ওই জন্য স্টিকার কমেন্ট দিচ্ছে।
কিছু। এগুলো মানে কি
ওগুলোর মানে স্টিকার কমেন্ট
তা তো বুঝলাম।
দেওয়ার মানে কি, তাই তো ঠিকই। ওই যে দিয়ে ভরিয়ে দিল স্টিকার কমেন্টে।
ও, এত স্টিকার কমেন্ট দেওয়ার জরুরি নেই, লেখাটা জরুরি।
হুম, লেখাটা জরুরি একদম। বলছে লিখতে জানে না।
ওই দেখো আবার 0 হয়ে গেল।
হুম।
সে চলে যাচ্ছ কেন? স্টিকার কমেন্ট দিতে বারণ করলাম বলে।
<laughs>
স্টিকার কমেন্টে সত্যি কিছু বোঝা যাচ্ছে না সত্যি।
স্টিকার কমেন্ট লিখতে বারণ করেছে বলে সব চলে গেছে।
না, একজন আসছে।
ওই আবার দিচ্ছে। ওর কিন্তু একদম পছন্দ নয় স্টিকার কমেন্ট।
লেখাগুলো পড়তে বেশ মজা লাগে, কিন্তু স্টিকার কমেন্টগুলো কিছু বোঝা যায় না।
হুম। হাত পা মাথা
মানে দেখিয়ে দিচ্ছে আমাদের হাতটা কেমন, মুখটা কেমন।
হ্যাঁ,
ও হাত আপনার পিঙ্ক।
ওই যে মুন্ডু দিয়েছে এবার।
হুম, আপনি এরকম করেন যে স্টিকার কমেন্ট দিচ্ছে, আর তার মুখ আবার পারবেন?
আবার জিরো হয়ে গেল, চলে গেছে স্টিকার কমেন্ট হলো।
ওই দেখো দিয়ে যাচ্ছে।
হুম।
কে রে?
সুমন, সুমন আদিস।
এই লিখছিল, এমনি ভালো লিখছিল তারা। দেখো এ তাও লিখছিল ঠিক আছে, এ বেশি একটু স্টিকার কমেন্ট দিয়ে দিয়েছে, স্টিকার কমেন্ট দিয়ে বেশি ভরিয়ে দিয়েছে। তিনজন যারা হয়েছিল তারা লেখো, এ তো পুরো ভরিয়ে।
তিনজন দেখছে।
ওই দেখো, ও আপনি কাঁদছেন? ভালো।
জলদি সবাই লাইভে লেখো।
জলদি সবাই লেখো।
আর স্টিকার কমেন্ট মানে কিছু বুঝতে, ওই দেখো, ও এখনো কাঁদছেন, ঠিক আছে।
কেঁদে যান।
এখানে বলেছিল বাংলাদেশে না, তাই জন্য নাকি এমনি স্টিকার দিয়ে ভরিয়ে দিয়েছে, ওরকম স্টিকার দিয়েছে, আসলে মনে হয় বাংলাদেশে থাকে না।
হুম।
আবার হাসছে হি করে। সাতজন হয়েছে, সাতজন যখন হয়েছে তখন তারা তারা লেখো। ওই দেখো, ও আপনার মুখ এখন সবুজ হয়ে গেল। এগুলো কি মানে কি এগুলো স্টিকার কমেন্ট দেওয়ার কিছু বুঝতে পারছি না সত্যি। কি এগুলো ছাত্র মতো দিয়ে যাচ্ছে তখন থেকে। আমরা যে এতদিনে লাইভ করেছি আমরা কিন্তু এরকম স্টিকার কমেন্ট বেশি পাইনি বলো। লেখা হয়েছে, এ তাও লিখছিল, তারও দেখাচ্ছি। এই যে এ লিখছিল, এ ভালোই লিখছিল, এ পুরো মানে এ প্রথমে হাই লিখলো, তাই ব্যাস লেখা হয়ে গেল ওর।
হুম।
যারা লিখেছে সবাই লিখেছে।
এই সেদিন ওখানে ছিলি মামা বাড়িতে, মায়ের জন্য মন খারাপ করেনি? তাই?
দিদিভাই ছিল তো, হুম, ওরা রবিবার চলে যেত না, তাই গেছিলাম।
ওই জন্য।
মা সকালবেলা গেছিল।
সকালে কোথাও অনেক বেলায়।
আচ্ছা এখন দেখলাম, দেখি বলতে পারি।
কি?
লিখেছে আচ্ছা এখন দেখলাম, দেখি বলতে পারি।
ও,
ও আচ্ছা বলতে পারো না, বলতে পারো না। হ্যাঁ লেখো তাও ঠিক আছে। ওরা স্টিকার কমেন্ট পুরো ভর্তি করে দিয়েছে।
দুজন দেখছে।
দেখছো তো কমেন্ট করো। বাংলাদেশের স্টিকার এমনি দিয়েছিল স্টিকার ভর্তি করার জন্য।
এই যে লিখে দিয়ে গেছে।
দুজন কে কে? তিনটে লাইক হয়ে আছে, দুজন দেখছো, কে কে?
কোন ক্লাসে পড়েন?
কোন পড়েন? ওই তো এখন 4 হয়ে গেল, 5-এ উঠবো।
কোথায় পড় হয়ে গেল?
ওই সরি 3 হয়েছে, 4-এ উঠবো। মাথা মাথা গেছে আমার,
বল, 3 হয়ে গেছে, 4-এ উঠেছে।
উঠবো।
উঠে গেছিস?
হ্যাঁ
উঠে গেছে, 4 হচ্ছে।
হুম,
রেজাল্ট বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমার কার্য
ফোর দিয়েছে তো তোকে নিচে।
4, হ্যাঁ 4,
ফোর, ক্লাস ফোর।
ক্লাস 4, হ্যাঁ ক্লাস 4,
হ্যাঁ হ্যাঁ, ক্লাস ফোর।
আমার এখন ক্লাস 4,
তারপরে হবে 5, 6, 7, 8, 9, 10।
6 7 8 9 10, অনেক। Comment please comment.
তো বাবা যায়নি ইয়েতে, গোলঘরে?
কোথায় গেছিল? চলে এসছে,
খিচুড়ি নিয়ে চলে আসছে,
খিচুড়ি নিয়ে আসিনি।
খেয়ে এসছে।
তা দেখেন মা আসে, মাকে জিজ্ঞেস করো। কমেন্ট কমেন্ট কমেন্ট, দোকান হয়। Please comment, please comment, please comment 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 comment.
কে আছে তো?
মাই মনে হয়
জেঠু মনে হয়।
কে কে
জেঠু।
কমেন্ট কত হয়ে গেল, সবাই 0 হয়ে যাচ্ছে, এখন 2 3 হচ্ছে। কে তো কমেন্ট করছো না, কে ক্লাস 4 লিখে চলে গেল। আরে তো কমেন্ট চাই, ফানি ফানি কমেন্ট।
কৃষ্ণ কৃষ্ণ।
একজন তো লাইভে আসো, সবাই চলে গেছে। প্লিজ। হ্যাঁ কে? হাই,
কে লিখেছে এটা?
কিছু দেখতে পাও ভাই? কে ভাই?
অমিতাজ ভাই।
হ্যাঁ হাই,
হ্যাঁ হ্যালো, কেমন আছো? আর তোমাকে
কোথায় থাকো? Comment.
Good evening,
Good night বলো।
good night. এখন অনেক দেরি হয়েছে নাইটে, কটা বাজে? 8টা 21।
তোমার ফোনটা ডিজিটাল না? কিন্তু কে একজন সে হাই বলে কে চলে যেও না কমেন্ট। একজন ছিল যে পুরো স্টিকারে ভর্তি করে দিয়েছিল।
ও এক্স,
এ মানে কি? কি মানে?
ওর মানে যে ও লিখেছে ওই জানে।
8:30 বাজলে তোর জেঠুর আবার রুটি করতে হবে।
মা গেল কই?
কে ডাকলো তো? চৈতালি, চৈতালি। Sticker comment.
আর স্টিকার কমেন্ট দেখবো না।
পড়ে যাস না, দেখিস। দেখিস।
ঠিক আছে, ঠিক আছে। ইউটিউব মানে কি?
ইউটিউবের ছবি নাকি?
হ্যাঁ, ইউটিউবেতেই স্টিকার।
হুম।
সবাই লিখো, একজন তো পুরো স্টিকার দিয়ে ভর্তি করে দিয়েছিল। কে হাই ঠাই কে দুজন,
দুজন দেখছে। অমিতাজ ভাই।
এবার 7 5 জন 12 জন হও, তখন থেকে 2 1 0 দেখছি।
দেখিস। কোথা থেকে দেখছো তুমি?
ওই তো ইউটিউবে ছবি দিয়েছি, ইউটিউবেই থাকে, ইউটিউবে থাকে।
ইউ হ্যাঁ। মোজা পরে আসিস নি? আমারও আজকে পড়া হয়নি।
কেউ কমেন্ট করছে না বলে আমার হাই উঠে গেল।
ঘুম পেয়ে যাচ্ছে।
কেউ কমেন্ট করলো?
একজন আছে।
একজন তো কে আছে তো বুঝলাম, কে কমেন্ট কর।
এই এর পরের দিন কি এই বইয়ের অঙ্ক করবি না টেস্ট করবি?
ওই অঙ্কগুলো করতে হবে। পরিমিতি কাকে বলে, পরিমিতি
কাঠের চামচ আছে, পেস্ট্রি নাকি?
হুম, কিনে নিয়ে এসেছিল।
ও, কাঠের চামচ।
হ্যালো, তোর মা কই?
ওর মা এসেছিল, আবার কে ডাকলো ওর মা।
মা তো
হ্যাঁ, শুয়ে পড়, শুয়ে পড়।
চলে গেল। না।
হ্যাঁ,
ও ওই ওদের ঘরে যাবে।
হাতে করে
অন্বেষণ।
দাও, খাবার দাও।
8:30 বেজেছে।
বাজে।
কোথায় গেছিলে?
পারছি না।
হ্যাঁ? ও জেঠু, তুমি একটু দেখো না এটা।
কি?
আন্ডা হয়ে গেছে। Comment please. কি চালিয়ে রেখে দিয়েছে?
কে? তো জেঠু দেখে না লাইভটাই, অন্যের লাইভ দেখে।
আমাকে।
ঠিক আছে, টাটা, গুড নাইট। আর এতক্ষণ লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.
Bye bye.